আসসালামু আলাইকুম। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের দর্শক, আমি সানি আহমেদ বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল একটি ম্যাজিক মেশিন, দু হাজার চব্বিশের সর্বশেষ মডেল এটা, তিন মাথা মিনি রাইস মিল। এই রাইস মিলের সাহায্যে আপনারা কিন্তু ঘন্টায় নয় থেকে দশ মণ ভেজা, এই রাইস মিলের সাহায্যে কিন্তু আপনারা ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন। এবং এর পাশে যে ক্র্যাশিং অপশনটি রয়েছে, প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ কেজি গম, ভুট্টা, হলুদ, মরিচ আদা ভাঙা করতে পারেন, গরু ছাগল খাওয়াতে পারবেন। এবং এই সেই সেই সাথে এর সামনে রয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার, যার মাধ্যমে যে কোনো শক্ত জিনিস, গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা, মশলা, সকল প্রকার শক্ত বস্তু পাউডার করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। এই তিন মাথা ম্যাজিক মেশিনটি আমরা সারা বাংলাদেশ কিন্তু সরাসরি হোম সার্ভিস, বাসায় গিয়ে সেটিং করে দিয়ে আসি, শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং এর সম্ভব, কারণ দর্শনা ইঞ্জিনিয়ারিং এ রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান। আপনাদেরকে একটু দেখাই আমাদের এই তিন মাথা রাইস মিলের ধান থেকে কিভাবে চাউল হচ্ছে। আমাদের এই চাউলগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, এই চাউল কিন্তু ঝাড়া লাগবে না, শুধুমাত্র পরিষ্কার পানিতে ধুয়ে কিন্তু আপনারা রান্নার জন্য উপযোগী করতে পারবেন। এবং আমাদের যে মেশিনটি রয়েছে, এই মেশিনে যে কুড়া, অর্থাৎ এই যে ধানের তুষ, এটা কিন্তু একদম পাউডার, তুষ না, সম্পূর্ণ পাউডার হয়েছে। আপনারা ভিডিওর লক্ষ্য হলে দেখতে পাচ্ছেন। এই তিন মাথার ম্যাজিক মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সরাসরি ডেলিভারি দিচ্ছি। আমাদের যে ডেলিভারি পয়েন্ট রয়েছে, এই স্থান থেকে আপনার ধান থেকে চাউল আসে এবং এই পাশে যে আমাদের কুড়া, মরা চাল, ভাঙা চাউল যে আসার অপশন রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু দিলেই অটোমেটিকলি এই পাশে চলে আসবে। এই যে আপনারা দেখেন, হ্যাঁ, অটোমেটিক এইভাবে চলে আসবে কুড়া চাউলটা, এই যে অটোমেটিক এখান থেকে চলে আসবে। এজন্য এই মেশিনটি সব থেকে সেরা মেশিন। যারা বেকার আছেন, অল্প টাকা ইনভেস্টে ভালো মানের একটি মেশিন খুঁজছেন, তাদের জন্য একটি পারফেক্ট মেশিন। সরাসরি চায়না থেকে দর্শনা ইঞ্জিনিয়ার নিয়ে এসেছে যে তিন মাথা রাইস মিল একটা মেশিনে বারো প্রকার কাজ করতে পারবেন। এখানে মোটর যে ব্যবহার করা হয়েছে, এই মোটরটি কিন্তু সাড়ে পাঁচ হর্স পাওয়ারের মোটর এবং এটি ডিজিটাল। ডিজিটাল কারণ এই যে আমাদের যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা অন অফের মাধ্যমে কিন্তু মেশিনটা চলবে। অন্যান্য বিভিন্ন কোম্পানি কিন্তু আপনার নন ব্র্যান্ডের রাইস মিল কিনে আপনার কিন্তু প্রতারিত হচ্ছেন। এই যে বেল্ট আছে, এই বেল্ট কখনো কিন্তু আপনার খোলা লাগবে না। অন্যান্য সময় অন্যান্য যে নর্মালগুলো কোম্পানি আছে, সেগুলো কিন্তু এই ব্লেডটি খোলা লাগে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে এই যে অটো চেঞ্জার, যার মাধ্যমে সুইচ দিলেই এটা কাজ হবে, এই সুইচটা অফ এই পাশে দিলে কিন্তু এটা কাজ হবে। এই জন্য এই ডিজিটাল মিনি মেশিনটি যারা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করতে চান আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে যে কোনো টাইমে আপনারা কিন্তু ফোন দিতে পারেন। আমাদের হটলাইন নাম্বার চব্বিশ ঘন্টায় কিন্তু খোলা রয়েছে আপনাদের অপেক্ষায়। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষিপণ্য সবার আগে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। কারণ বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রায় দুশো প্রকার কৃষি মেশিন, মেশিনারি পার্টস, দেশি বিদেশি সকল প্রকার মেশিন নিয়ে কাজ করে থাকে। এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।